আপনি কি কখনো এমন উচ্চতায় দাঁড়িয়েছেন যেখানে নিচে শুধু শূন্য, কাচের ফ্লোর, বাতাসে দুলছে কণ্ঠস্বর, চারপাশে বিস্তৃত সবুজ বনভূমি এবং খাড়া পাহাড়? আজ মায়া রহস্যে আমরা আপনাদের দেখাবো চীনের সাতটি এমন ভয়ঙ্কর ব্রিজ যেখানে দাঁড়ালে হৃদয় স্পন্দিত হয়। এই ভিডিও শেষে বলবেন, আপনি কি সাহস করে পাও রাখতেন? প্রতিটা ব্রিজেই আপনার সাহস পরীক্ষা করা হবে। চোখ ঝাপসা করতে দেবেন না, নিচে যা দেখবেন তা আপনার হৃদয় থামিয়ে দেবে। এই সাতটা ব্রিজ থেকে আপনাকে কোনটা বেশি অবাক করেছে কমেন্টে জানাবেন। এক নাম্বার, জানজিয়াজে গ্লাস ব্রিজ। চীনের হুনান প্রদেশে আঙ্গজিয়াজে ন্যাশনাল ফরেস্ট পার্কে অবস্থিত এই চারশো তিরিশ মিটার লম্বা ও তিনশো মিটার উচ্চতা ঝুলন্ত কাচের সেতু। আপনি কেবল হাঁটবেন না, নিজের সাহসের পরীক্ষা নিবেন। নিচে তাকালেই চোখে পড়বে হাজার ফুটের গহ্বর, সবুজ পাহাড় আর বাতাসে দুলছে কাচের ফ্লোর। অনেকেই মাঝপথে দাঁড়িয়ে গিয়ে এই রোমাঞ্চ উপভোগ করেন। দুই নাম্বার, রুই ব্রিজ। দূর থেকে দেখা যায় এই ঝুলন্ত সেতু যেন আকাশে ভেসে আছে। রুই প্রতীকের বাঁকানো নকশা তৈরি করেছে অনন্য সৌন্দর্য। উচ্চতা প্রায় একশো চল্লিশ মিটার, দৈর্ঘ্য প্রায় একশো মিটার। পা রাখলেই মনে হবে আপনি দুলতে থাকা সাপের পিঠে দাঁড়িয়ে আছেন। তিন, বেপানজিয়াং ব্রিজ। বিশ্বের অন্যতম উচ্চতম হাইওয়ে ব্রিজ। উচ্চতা পাঁচশো পঁয়ষট্টি মিটার, দীর্ঘায়ন প্রায় এক হাজার একশো মিটার। নিচে দেখা যায় শুধু ক্যানিয়ন আর আকাশ। ইতিহাসের অংশ। এর পাইলট লাইন রকেট দিয়ে নিক্ষেপ করা হয়েছিল। চার নাম্বার, লুপ ব্রিজ। দীর্ঘ পাঁচশো পঞ্চাশ মিটার স্টিল আর্ক। দিনের আলোতে শহরের নদীর দৃশ্য, রাতে পুরো সেতু আলোকিত হয়ে ওঠে। এটি বিশ্বের অন্যতম বৃহৎ আর্ক ব্রিজ। পাঁচ, সিদুহে ব্রিজ। প্রায় পাঁচশো মিটার উচ্চতায় ঝুলছে এই সাসপেনশন ব্রিজ। দুই হাজার নয় সালে খোলা। পাহাড়ের ওপারে মানুষ যাতায়াত সহজ করতে পাইলট লাইনের জন্য ব্যবহার হয়েছে রকেট। ছয়, Nanfu bridge. Double spiral ramp, চারশো আটাশ মিটার মেন স্প্যান। ড্রোন থেকে দেখা যায় ঘূর্ণিপাকের আকৃতি, শহরের মধ্যে এক জ্যামিতিক বিস্ময়। রাত নামলে এলইডি আলো ভীষণভাবে চকচক করছে। সাত, লংজিয়ান সাসপেনশন ব্রিজ। পাহাড়ের চূড়া থেকে চূড়ায় ঝুলছে এক পাতলা রেখা। উচ্চতা প্রায় দুইশো আশি বাই দুইশো বিরানব্বই মিটার, মেইন স্প্যান এক হাজার একশো ছিয়ানব্বই মিটার। নিচে তাকালে মনে হবে কেবল বাতাস আর ভয়। চীনের এই সাতটি ব্রিজ শুধু রীতিমতো নির্মাণ নয়, এগুলো উচ্চতা, সাহস এবং প্রকৃতির সঙ্গে খেলা। আপনি হলে কোনটা ট্রাভেল করতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন মায়া রহস্য, বেল অন করুন। পরের বার কোন রহস্যময় স্থানে আমরা যাব আপনার মতামত জানাতে ভুলবেন না।